না গেলে হয় না? যেতে হবে লক্ষ্মী। মুখ ভারী করে তামিমের সামনে দাঁড়িয়ে থাকে সুভা। বিয়ে প্রায় এক বছর হতে চলল তাদের। তবে এই এক বছরে তামিম কখনোই সুভাকে ছেড়ে কোথাও যায়নি। কিন্তু আজ 6 দিনের জন্য তাকে চট্টগ্রাম যেতে হবে। তার আব্বাজানের কিছু ফেলে রাখা গুরুত্বপূর্ণ কাজ সম্পূর্ণ করতে হবে তাকে। কাজটি গুরুত্বপূর্ণ না হলে তামিম কখনোই সুভাকে ফেলে যেত না। কিন্তু সব সময় কি আর নিজেদের মন মর্জি মতো সব হয়? তামিম সুভার কপাল বরাবর আদুরে পরশ এঁকে দেয়। দুই চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ে সুভার। তাড়াতাড়ি চলে আসবো সকাল। আপনাকে ছাড়া থাকতে ভালো লাগে না তামিম, প্লিজ আমাকে সাথে নিন। এমন করে না পড়ি, আমি জলদি তোমার কাছে ফিরে আসব, আমাদের বিবাহবার্ষিকীর আগেই। Pinky promise. Subha হাতের কনিষ্ঠ আঙুল ধরে তামিমের সামনে। তামিমও নিজের কনিষ্ঠ আঙুল সুভার আঙুলের ভাঁজে ঢুকিয়ে দেয়। Pinky promise. Tamim খুব শক্ত করে জড়িয়ে ধরে সুভাকে। মনটা তারও ভালো নেই। এত কষ্ট করে পাওয়া শখের বউকে রেখে যেতে তারও মনটা ভারী হয়ে আসে। কিন্তু দুনিয়ার নিয়মের কাছে মাঝে মাঝে নত হতে হয় আমাদের। সব সময় টাকার পাওয়ারে চলে না, মেনে নিতে হয় প্রাকৃতিক নিয়ম। তামিম সুভা একসাথে হাত ধরে নিচে নেমে আসে। সেখানে তাদের জন্য সকলে অপেক্ষা করতে থাকে। আসসালামু আলাইকুম আব্বাজান। ওয়ালাইকুম আসসালাম বাবাজান। সব রেডি তো? জি। আচ্ছা, আল্লাহর নাম নিয়ে বেরিয়ে পড়েন। জি। তামিম তার মায়ের কাছে কিচেনে চলে যায়। যাওয়ার বেলা মায়ের সাথে দেখা না করলে ফোন দিয়ে তামিমের গোষ্ঠীশুদ্ধ উদ্ধার করবে আয়শা সরকার। তামিম ভালো মতোই জানে তার মায়ের কেমন ঝাঁজ। আম্মাজান, আমি বের হচ্ছি। এদিকে আয়। আয়শা সরকারের ডাকে তার পাশে গিয়ে দাঁড়ায় তামিম। জি আম্মা। ফোন চার্জার নিয়েছি, আইপ্যাড নিয়েছি, মেডিসিন নিয়েছি, এক্সট্রা গরম কাপড় নিয়েছি, ফাইল ফাইল। আয়শা সরকার তামিমের মাথায় গাঁটটা মারে, তারপর পাশ থেকে ফাইল নিয়ে তামিমকে দেয়। বাপের মতো এত ভোলা হলে হইব, কি কইরা খাবি জীবনে? খাওয়ার জন্য তো আপনি আছেন আম্মা, আপনার হাতে খাবো। একদম বাপের মতো হয়েছে। আমার ছেলে তো আমার মতোই হবে গিন্নি। তানভীর সরকার এবং সুভা দরজায় দাঁড়িয়ে থেকে মা ছেলের খুনসুটি দেখতে থাকে। তামিমকে তার মায়ের হাতে মার খেতে দেখে বেশ খুশি হয় সুভা, কারণ তামিম তাকে মারে আর তামিমের মা তামিমকে। একদম হিসাব বরাবর। আর একটা দেন আম্মু।
শয়তান সেমরি, তুই। আয়শা সরকার চোখ গরম করে তাকায় তামিমের দিকে। সাথে সাথেই ভদ্রলোকের মতো চুপ হয়ে যায় তামিম। কাল রাতে আমার চুল টেনে ধরেছিল আম্মু। মিথ্যা কথা আম্মা, আমি চুল ধরার মতো লোকই না। তামিম খুব কড়া নজর দেয় সুভার পানে। একা পেলেই মজা বোঝাবে, তার ভাবমূর্তি বলে দেয়। সুভাও আছে সেই আনন্দে, এখন আর তাকে কিছুই বলতে পারবে না, বললেই নিজেই মার খাবে। তুমি যে কেমন লোক সেটা আমার জানা আছে বাপ, আমার পেট থেকেই হইছ তুমি। আব্বা, আপনার আম্মার কথার বিরোধিতা করার মতো ক্ষমতা আমার নেই, সরি। তানভীর সরকার চুপচাপ আয়শা সরকারের পাশে গিয়ে দাঁড়িয়ে পড়ে। বউয়ের বিরুদ্ধে কথা বলার মতো সাহস তারও নেই। আয়শা সরকার তামিমের দুই গালে হাত রাখে। বাপ, সাবধানে যাবা, সাবধানে আসবা, কেমন? ঠিক আছে আম্মা। সুভার মন আবারও ভারী হয়ে আসে তামিমের যাওয়ার কথা শুনে। এতক্ষণ কি সুন্দর সবাই মিলে ছিল, এখন আবার যাওয়ার পালা। আমাগো কেউ চোখে দেখে না রে। হ সাকিব, আমাগো কেউ চয়েস করে না। দ্বিতীয় দরজায় দাঁড়িয়ে পঞ্চপাণ্ডব খুব আফসোস করতে থাকে, তাদেরকেও কাছে ডাকছে না, যাবে তো তারাও। তানভীর সরকার হাত দিয়ে ইশারা করে সবাইকে ডাকে। তামিম সুভার হাত ধরে তাকে নিজের সাথে দাঁড় করায়। সবাই মিলে আয়শা সরকারকে জড়িয়ে ধরে। Let's take a selfie. Tamim phone বের করে সকলের সাথে সেলফি নেয়। সবাই সুন্দর মতো দাঁড়ালেও পঞ্চপাণ্ডব আগে দাঁড়ানোর চক্করে পুরো সেলফি নষ্ট করে ফেলে। এরা যে মানুষ হবে না সেটা বারবার প্রমাণ করে দেয় এরা। হাস্যকর হলেও খুব সুন্দর মুহূর্ত ক্যাপচার হয় তামিমের ফোনে। আসি পড়ি, খুব তাড়াতাড়ি দেখা হবে। প্রমিস করেন তাড়াতাড়ি আসবেন। প্রমিস। আর কোনো মেয়ের দিকে তাকাবেন না। তুমি আর আম্মা ছাড়া আর মেয়ে আছে নাকি দুনিয়াতে? জানতাম না তো। শয়তান সরকার। আলবিদা পড়ি। আলবিদা নয়, বলুন আসি। আসি পড়ি। হুম। এক বুক ভারী কষ্ট নিয়ে সুভা তামিমকে বিদায় দেয়। তার বারবার মনে হচ্ছিল, ইস, যদি আরও কিছুক্ষণ তামিমের সাথে থাকা যেত, আর একবার যদি তামিমকে ছুঁয়ে দেখা যেত। তারপর থেকে শুরু হয় সুভার অপেক্ষার পালা, তামিমের অপেক্ষা। প্রকৃতির আরেক অদ্ভুত নিয়ম হচ্ছে সে কখনোই কারো জন্য থেমে থাকে না, আর না কারো জন্য নিজের গতানুগতিক ধারার পরিবর্তন করে। প্রকৃতি তার নিয়ম অনুযায়ী চলতে থাকে, মানুষকেও তার গতির সাথে তাল মিলিয়ে চলতে হয়।
দেখতে দেখতে তামিম সুভার বিয়ের কেটে যায় প্রায় একটা বছর। চোখের পলকে কিভাবে সময় চলে যায় তারা বুঝতেই পারে না। তাদের জীবনে সৃষ্টিকর্তা এতটাই সুখ দিয়েছে যে এক বছর ধরে তারা একসাথে মনেই হয় না। তামিমের মনে হয় এই তো সেদিন ২৬শে মার্চ সকাল ১০টার সময় সুভার সাথে রেললাইনে দেখা হলো। সুভা সি গ্রিন রঙের শাড়ি পরে রিকশায় ছিল। গরমে অতিষ্ঠ হয়ে বারবার ঘাম মুছছিল। সবটাই কতটা সতেজ স্মৃতি, অক্ষরে অক্ষরে মনে রাখা যায়। আজ ৪ দিন পার হয়ে গেল তামিম সুভার কাছে নেই। ফোনে তাদের কথা হয় ঠিকই, কিন্তু স্বচক্ষে দেখার এক তীব্র ব্যাকুলতা কাজ করে তাদের মাঝে। ভালোবাসার খামে চিঠি লিখে তোমার নামে পাঠিয়ে দিলাম আমি, পড়ে নাও এবার। বেডিরে বেডি, গান শুনাইতাছি, কই তারিফ করবি? আপনার গলা যেই বেসুরা, ধৈর্য ধরে গান শুনছি এটাই অনেক। প্রচণ্ড রাগে ফুলতে থাকে তামিম। তার বউ তাকে এমনভাবে রোস্ট করে যেমনভাবে কোনো ইউটিউবারও একজন আরেকজনকে রোস্ট করে না। তামিমের পটকা মাছের মতো মুখ দেখে হেসে গড়াগড়ি খেতে থাকে সুভা। তারপর ফোন স্ক্রিন সামনে ধরে বেশ কয়েকবার চুমু খায়। শয়তান সরকার, I love you তো, I love you, I love you so much. এখন দূরে আছি তাই বলছো, কাছে থাকলে তো পাত্তাই দাও না। পাত্তা না দেওয়ার জন্য দূরে থাকতে হয়। আপনি আমাকে ২ সেকেন্ডের জন্য হলেও কি দূরে থাকতে দিয়েছেন? ওটা তো এই জন্মে সম্ভব না। মুসলিমের পরজন্ম নাই, তাই কোনো কালেই সম্ভব না। এত কেন ভালোবাসেন আমাকে তামিম? জানি না পড়ি, কিন্তু অনেক ভালোবাসি। কতটা? অনেকটা। অনেকটা কতটা? এই যে এতগুলা। একটার পর একটা কাটা পরিবর্তন হতে থাকে, কিন্তু তামিম সুভার কথা যেন শেষই হয় না। তামিম যেদিন থেকে চট্টগ্রাম গিয়েছে সেদিন থেকে তারা প্রায় ভোররাত অবধি ফোনে কথা বলে, যেন তাদের কথাই শেষ হয় না। আজও তার ব্যতিক্রম নয়। কথা বলতে বলতে এক পর্যায়ে গভীর ঘুমে তলিয়ে যায় সুভা। তামিম তখনও অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে সুভার পানে। একটা মানুষ এত সুন্দর কিভাবে হয়? এ কি অপরূপ সৃষ্টি আপনার খোদা! ফোনের স্ক্রিনে ঘুমন্ত সুভাকে দেখে এক তোলপাড় করা অনুভূতি কাজ করে তামিমের মাঝে। বারবার তার ইচ্ছে করছিল সুভাকে খুব গভীরভাবে ছুঁয়ে দেখার জন্য, কিন্তু কাল সকাল না হওয়া অবধি তো সে সুভার কাছে আসতে পারবে না।
তাই মনের সুপ্ত অনুভূতিগুলোকে মনেই দাবিয়ে রাখে। গেলে সুদে আসলে সব হিসাব চুকিয়ে নেবে। এভাবে প্রায় সারারাত তামিম ফোনের স্ক্রিনে তাকিয়ে থাকে। সুভা ঘুমায় এবং তামিম তাকে দেখতে থাকে, যেন মন ভরছে না তার সুভাকে দেখে। সকাল ঠিক 8:30 নাগাদ সুভার ঘুম ভেঙে যায়। পিটপিট করে চোখ খুলতে থাকে সে। উঠে আড়মোড়া দিয়ে নিজের ফোন খুঁজতে থাকে সুভা। কোথাও না পেয়ে বালিশের পানে চোখ যায় তার। এখনও ভিডিও কল চলছে। সাথে সাথে ফোন হাতে নেয়। তামিম মিররের সামনে দাঁড়িয়ে সুন্দর মতো রেডি হচ্ছে। সুভা চুপচাপ তাকিয়ে থাকে সেদিকে। উঠে গেছো যান? আপনি সারারাত কলে ছিলেন? হুম। ঘুমাননি কেন? এত সুন্দর বউ রেখে ঘুমাবো কিভাবে? কেউ যদি চুরি করে নেয়? তামিমের প্রতি সুভার ভালোবাসা যেন আরেক ধাপ বাড়ল। এই নিয়ে 4টা রাত তামিম জেগে জেগে কাটিয়েছে। কথা ছিল 6 দিন থাকবে, কিন্তু কাজ শেষ হয় আর থাকতে হলো না। 4 দিনেই কাজ শেষ হলো তার। তামিম, জি পরি, আলাবো আলাবো মোর মাই লাভ। কয় ঘন্টা লাগবে আসতে? 2 ঘন্টার ফ্লাইট, আর যেতে যতক্ষণ। ওকে। সুভা তাড়াতাড়ি উঠে পড়ে। 2 ঘন্টার মধ্যে তামিম চলে আসবে। তাকেও তো সুন্দর মতো রেডি হতে হবে। আয়নার সামনে দাঁড়িয়ে সুভা বেশ অনেকক্ষণ নিজেকে পর্যবেক্ষণ করতে থাকে। 4 দিন পর তামিমের সাথে দেখা হবে, এভাবেই চলে যাবে। অনেক চিন্তা ভাবনা করে আলমারি থেকে একটা সি গ্রিন রঙের শাড়ি বের করে সুভা। আজকে আবারও এই রং পরবে সে, ঠিক যেভাবে তাদের প্রথম দেখার সময় পরেছিল। মোটামুটি অনেকটা সময় লাগিয়ে রেডি হয় সুভা, একদম তামিমের মন মতো। আজকে আবারও তামিমকে পাগল করার উদ্দেশ্য তার। রেডি হয়ে বেরিয়ে পড়ে সুভা। তামিমকে আনতে যাবে সে, সারপ্রাইজ দেবে। তাই তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়ে সুভা। সে আজকে তার শয়তান সরকারকে সারপ্রাইজ দেবে। চট্টগ্রাম থেকে আরশিনগরে আসতে 2 ঘন্টার মতো সময় লাগে তামিমের। নেমেই আগে সুভাকে কল করে, কিন্তু রিং হওয়ার পরও সুভা ফোন ধরে না। এভাবে প্রায় 3-4 বার কল করে সুভাকে, কিন্তু কোনোবারই সে ঠিকমতো রেসপন্স করে না। ভাই, এত টেনশনে কেলা? তোগো জাতির ভাবিমা আমাকে পাত্তা দেয় না। আহারে, কি কষ্ট। না ভাই, কিছু না।
তামিম মারতে মারতেও মারে না সাকিবকে। এখন আগে তার বউয়ের কাছে যেতে হবে। সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট কাজ হলো সুভার সাথে দেখা করা। খোলা জিপ নিয়ে বেরিয়ে পড়ে তামিম সরকার বাড়ির উদ্দেশ্যে। আগে সুভার সাথে দেখা করবে, পরে সব কাজ। গাড়ি চলতে থাকে তার আপন গতিতে। উদ্দেশ্য সরকার বাড়ি। এয়ারপোর্ট থেকে ৩৫ মিনিটের মতো লাগার কথা বাড়ি যেতে। মাঝে রেল লাইনে ট্রেন যাওয়ার ফলে যা একটু সময় লাগে এই যা। সব মিলিয়ে ৪০ কিংবা ৪৫ মিনিটের মতো লাগবে। এর মাঝেও তামিম বেশ কয়েকবার সুভাকে ফোন করে, কিন্তু কোনোবারই সে ফোন ধরে না। প্রচণ্ড বিরক্ত হয় তামিম। এই মেয়েটা কেন তাকে এত জ্বালায় আল্লাহ মাবুদই জানে। কী রে, গাড়ি থামাইলি কেন? লাইন পড়ছে ভাই, টেরে নাইব। ধ্যাত, কখন যে শয়তান সেমরিরে দেখতে পারব। খুব কষ্ট করে নিজের রাগ নিয়ন্ত্রণ করতে থাকে তামিম। আজ প্রকৃতিও যেন বারবার বাধা সৃষ্টি করছে সুভার কাছে যেতে। তামিমের রাগ যখন অন্তিম সীমানায় তখন তার মুঠোফোন বেজে ওঠে। স্ক্রিনে থাকা নাম্বারটি দেখে বেশ খুশি হয়ে যায় তামিম। কই ছিলি এতক্ষণ শয়তান সেমরি? আমি কতবার। তামিম, আমি আপনাকে দেখতে পারছি। দেখতে পারছো? কেমনে? এই যে সামনে তাকান। মাথা বের করে সামনে তাকায় তামিম, কিন্তু গার্ডদের গাড়ি থাকায় তেমন কিছুই দেখতে পায় না তামিম। গাড়ি থেকে নেমে একটু সামনে হাঁটে তামিম। দুই কদম সামনে যেতেই রেল লাইনের ওপারে সুভাকে দাঁড়িয়ে থাকতে দেখে তামিম। ঠিক প্রথম দিনের মতো আজকেও সে সি গ্রিন রঙের শাড়ি পরে দাঁড়িয়ে আছে। গার্ড কই বউ, একা বের হইছ কেন? সারপ্রাইজ। শয়তান সেমরি, হাতের কাছে পাই আগে। ওকে, আমি আপনার হাতের কাছে চলে আসছি। সুভা ফোন কানে তামিমের কাছে আসতে থাকে। তার সমস্ত চোখ জুড়ে শুধুই তামিম। ৫ দিন যেন ৫ বছরের মতো হয়ে গেল তার। দাঁড়াও বাবা, ট্রেন আসতেছে, যেয়ে নেক আগে। তামিম, এই তিনটা লাইনের ট্রেন যেতে যেতে আমি বুড়ি না হয়ে যাই। একটু ধৈর্য ধরো, আমি তো আসছি, আর যাব না তোমাকে রেখে। আমি যেতে দিলে তো যাবেন। তিনটা লাইনের মধ্যে দুটো লাইনে ট্রেন চলে যায়। সুভাও খুশি হয়ে যায়। আর একটা লাইন।
কিন্তু শেষের ট্রেনটি আসতে আসতে এতটাই দেরি হয় যে সুভার ধৈর্যের বাঁধ ভেঙে যায়। সে সুন্দর মতো আসতে থাকে তামিমের কাছে। তাড়াহুড়ো করো না পরী, আর একটাই তো লাইন বাকি। ওই লাইনেরটা আসলে দাঁড়িয়ে যাব তামিম, এই দুটোর তো চলে গেছে। পরী, এত অধৈর্য হয়েও না সোনা। আপনি চুপ থাকুন তো। সুভা খুশি মনে সামনে যেতে থাকে। আর তো মাত্র একটা লাইন বাকি। ট্রেন আসার শব্দ হলে সাবধান হয়ে যাবে সে। দুটো লাইন যেতেই ট্রেন আসার শব্দ পায় সুভা। চুপচাপ মাঝের লাইনে দাঁড়িয়ে পড়ে সে। দেখেছেন, আর একটা লাইন বাকি, অমনি ট্রেন চলে এলো। এ কি, আপনি দৌড়াচ্ছেন কেন তামিম? পরী, চড়ে চড়ে যাব। সাউন্ডে কিছু বুঝি না তামিম, আপনি দৌড়াচ্ছেন কেন? হ্যালো। ফোনের এপাশ থেকে খুব জোরে জোরে তামিমকে ডাকতে থাকে সুভা। এত জোরে সাউন্ডের ফলে সে কিছুই বুঝতে পারছে না। আর তামিম দৌড়ে কেন আসছে এই ট্রেন আসার সময়? সুভা লাইনের ওপাশে তাকায়। 3 নাম্বার লাইন দিয়ে তো কোনো ট্রেন আসছে না। আর শব্দটাও তীব্র হতে থাকে। শরীরেও এক প্রকার কম্পন শুরু হয়ে যায় তার। ভয়ে কপালে ঘাম ছুটতে থাকে। বাম পাশ ফিরে তাকায় সুভা। তাকানোর সাথে সাথে তার হাত থেকে ফোনটা পড়ে যায়। সরে যাও পরী, পরী সর, পরী। শরীরের সমস্ত শক্তি দিয়ে দৌড়াতে থাকে, কিন্তু প্রকৃতি আজ নিষ্ঠুর খেলা খেলল তামিমের সাথে। কয়েক সেকেন্ডের ব্যবধানে ট্রেন চলে যায়। শোনা যায় শুধু একটি মাত্র আর্তনাদ। খুব জোরে একটা মেয়ে চিৎকার দিয়ে উঠল, তামিম। ব্যাস, আর কিছু শোনা যায়নি। তারপর ট্রেনের শব্দ, থমকে যায় পরিবেশ। কতই না ভালো হতো যদি তোমার আর আমার শুরুটাই রেল লাইনে না হয়ে কোনো ফাঁকা রাস্তায় হতো। বৃষ্টি ভেজা সন্ধ্যায় তুমি আবারও কাছে আসতে আমার, আমি অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকতাম। তোমার ভেজা মুখশ্রী দেখে আমি পরম যত্নে আদর আঁকতাম তোমার ওই কপালে। 2 বছর পর। আজকেও লেট? সরি পরী। কথা নেই, বললাম তো সরি। আপনি সবসময় আমার থেকে দূরে দূরে থাকেন শুধু তামিম। আমি নিজের থেকে দূরে থাকতে পারবো সকাল, কিন্তু তোমার থেকে নয়। মিষ্টি কথায় চিরা ভেজে না। আমি গেলাম। না পরী, যাইও না, শোনো পরী।
পরক্ষণেই তামিম লক্ষ্য করে তারা আবারও সেই রেললাইনে দাঁড়িয়ে আছে। সুভা মাঝ লাইনে, সে তার থেকে দূরে। সুভার হাতে ফোন, কিন্তু মুখে হাসি নেই। সে হাত বাড়িয়ে তামিমকে ডাকে। তামিম সুভার কাছে যেতেই তার কানে ভেসে আসে ট্রেনের শব্দ। পরী, ট্রেন, সরো পরী। তামিম আবারও খুব জোরে দৌড় দেয়। এবার আর তার পরীকে হারানো যাবে না, তাকে ধরে রাখতে হবে। পরী, ও পরী, পরী ট্রেন, পরী। এই অবেলায় তোমারই আকাশে নীরব আপোষে ভেসে যায় সে ভীষণ শীতল চোখ, কখনো দেখায়নি তোমায়। কেউ কোথাও ভালো নেই যেন সেই কতকাল আর হাতে হাত অবেলায়, কতকাল আর ভুল অবসন্ন বিকেলে ভেজা চোখ দেখায়নি তোমায়। ধরফড়িয়ে উঠে বসে তামিম। প্রচণ্ড হাঁপাতে থাকে সে। পরী নেই, নেই পরী, পরী বেইমানি করলি আমার সাথে, চলে গেলি, পরী বেইমান। আস্তে আস্তে তার পরীকে বেইমান বলতে থাকে তামিম। আজ 2 বছর হয়ে গেল তামিমের পরী নেই তার কাছে। তামিম এতটাই দুর্ভাগা ছিল যে তার পরীর লাশও দেখতে পারেনি, মাটিও দিতে পারেনি। প্রায় 8 দিন পর তার জ্ঞান ফেরে। আর জ্ঞান ফেরার পর থেকে নিজের ভারসাম্য হারিয়ে ফেলে তামিম। আজ সে মানসিক রোগী। পায়ে বেড়ি দিয়ে রাখতে হয় তাকে, কারণ যখনই সুযোগ পায় তখনই সে ছুটে যায় রেল লাইনে, কারণ তার পরী তাকে ডাকছে। সুভার সেদিনের আর্তনাদ এখনও কানে ভেসে আসে তামিমের। তামিম কতটা কষ্ট পেয়ে মরল তার শখের বউ। মানুষের কত কিছু শখ থাকে, কিন্তু তামিমের ছিল তার বউ, শখের বউ, কিন্তু আজ আর নেই তার বউ। সুভা মরার 6 মাসের মাথায় তার ভাইও মারা যায়। সুভার কোনো অস্তিত্ব থাকে না তামিমের কাছে, শুধু আছে এই ঘর ভর্তি তার স্মৃতি। একটু একটু করে উঠে দেয়ালের সামনে দাঁড়ায় তামিম। তারপর চক নিয়ে আবারও সুভার ছবি আঁকতে থাকে দেয়ালে। পায়ের বেড়িটা বারবার ডিস্টার্ব করে তাকে, কিন্তু সেদিকে ধ্যান না দিয়ে সে সুভার ছবি আঁকতে ব্যস্ত। তোমার আমার প্রেমে আমি কি একাই স্মৃতির বাহক? তুমি সব ভালো আমার, তুমি সব আলো আমার, অন্ধকার তো না। তবে কি বৃথা যাবে প্রেম প্রার্থনা? ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারত না?